পারছেন। আর আজকের ইভেন্টের সহযোগী তিন দিন যাবৎ বিয়েতে ছিলাম, তো আজকে চলে যাব। ইনি ছিল আজকে আমাদের ক্যামেরাম্যান, আজকের ক্যামেরাম্যান আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকেই আমাদের শেষ, দেখা হবে আবার কবে জানি না। চলে যাব, চলে যেতে ইচ্ছা করতেছে না। তো আজকে সহযোগী আমাদের
আসিফ সরকার।
আসিফ সরকার। আবার যদি তার বিয়েতে যদি কোনোদিন কয় তাহলে আসা যাবে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো তিন দিনের সব কিছু শেষ, আজকে চলে যাব গাজীপুর, গাজীপুর টু টাঙ্গাইল।
তো তিন দিনের এই আয়োজনে মানে
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে আমি খুশি, আপনার এই তিন দিনের আয়োজনে আমি খুব মনোমুগ্ধকর।
আর এই তিন দিনে খুব উপভোগ করলাম, অনেক মজা, এবং দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু লাস্ট দিন, তো জানি না আবার কখন আসতে পারবো কিনা। সকলকে ধন্যবাদ। তুমি গেলা।